আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এটা একটা খেলা, এই খেলাটার নাম আসলে আমি জানি না, অযথা বললে লাভ নেই। আপনারা জানেন কিনা জানি না যে এটা কী খেলা, বাট এটা দেখলাম যে এরকম একটা খুঁটির মতো থাকে, তার উপরে যে হাতে রিং থাকে, তো সেই রিংগুলো মারে এটার ভিতরে ফেলানো লাগে। তো এটা একটা খেলা আর কি। তো এই গেমসটাও বিক্রি হয় আপনার, এই যে খেলাটা একটা প্লাস্টিকের চুড়িগুলো সহ এগুলোও বিক্রি হয় মেলাতে। তো আমাদের সামনে যে দোকান, তারা আসলে এটা বিক্রি করতে আসে, তো সেই ফাঁকে আমরা যাই এটা ট্রায়াল করলাম যে আসলে আমরা পারি কিনা। তো এই যে লাল যে গেঞ্জি দেখতেছেন এখন যে মারতেছে, ওটা হলো ওদের দোকান, অর্থাৎ ওই দোকানের স্টাফ হলো সে। আর আবদুল্লাহ যে সে তো আমাদের দোকানের স্টাফ, আমি এসে ভিডিও করতেছি। তো আমরা ট্রাই করতেছিলাম যে আসলে এইটা কয়টা মারলে একটা ভিতরে চাকরির ভিতরে পড়ে। তো এটা একটা আসলে জাস্ট ফান আর কি। তো গেমসটা আসল নাম আমি জানি না, আপনারা যদি কেউ জানেন আসলে জানাইবেন যে আসলে গেমসটার নাম কি। তো এটা খেলে আসলে খুব ভালো লাগলো, আসলে খুব মজা পাইলাম দেখে যে আসলে মানে একটা বিনোদন আর কি, যে একটা অলরেডি তাদের ভিতরে পড়ছেও, তো এটাই আসলে মজা হয় গেমসটা, আসলে কি বলবো আর কি, এটাই একটা ভালো লাগে আর কি, আহামরি কোনো ভালো লাগে নাই।